আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম আফরোজা আপার বাসায়, আমাদের নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধির বাসায় আসছি। হ্যাঁ, তার আমার এখানে আমার আপা আছে। হ্যাঁ, আপার কাছে কিছু শুনতে চাচ্ছি যে আপা আপনার বাসায় আসলাম, আমি আসলাম, আপনি কেমন লাগছে? আমি গোলজার হোসেন হীরা, বিশেষ প্রতিনিধি।
আমি আফরোজা সুলতানা, নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি। না, হীরা ভাই আমার বাসায় আসছে, আসলেই ভালো লাগতেছে, একজন ভাইরে পাইছি। এর আগে শহীদ ভাই আসছিল, পারভেজ ভাইও আসছিল, মানে ভাইদের পাই আসলেই ভালো লাগছে। আর আমার একটা গ্রুপের ভাই, তাদেরকে পাইছি, আসলেই ভালো লাগছে।
আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন না?
আচ্ছা, আপনি পরিচয়, নাম পরিচয় এবং কি আমাদের টিভি সম্বন্ধে কিছু বলেন।
আমি আফরোজা সুলতানা, নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি। আর আমার বাসায় আজকে আসছে সেই সুদূর রাজশাহী থেকে আমাদের হীরাবাই, বিশেষ প্রতিনিধি বিশ্বের আলো টিভির। আর আমি চাই আমাদের এই বিশ্বের আলো টিভি সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক এবং এর শুভকামনা চাই। আর সবাই যাতে এই বিশ্বের আলো টিভি প্রতিবেদন আপনারা দেখবেন অবশ্যই।
ধন্যবাদ।
ধন্যবাদ।
বিশ্বের আলো নারায়ণগঞ্জ প্রতিনিধির আমাদের প্রাণপ্রিয় দুলাভাই, আমাদের সবার দুলাভাই, আপার স্বামী, এ আমাদের সম্বন্ধে কিছু বলবেন, আমাদের বিশ্বের আলো টিভি কীভাবে এগিয়ে যাবে। তিনি একজন ভালো শিক্ষক এবং অঙ্কে ম্যাথমেটিক্সের খুব ভালো শিক্ষক, একজন নাম করা রাজশাহীতে, নারায়ণগঞ্জে খুব নাম করা শিক্ষক। এবং দুলাভাই নাম পরিচয় দেয়, দুলাভাই একটু কথা বলবে।
ধন্যবাদ হীরাবাইকে যে আপনি সুদূর রাজশাহী থেকে আমাদের এখানে সৌজন্য সাক্ষাতের জন্য আসছেন। আপনাকে পেয়ে আমরা আসলে খুবই আনন্দিত এবং উদ্বেলিত। আশা রাখি অন্যান্য প্রতিনিধি, অন্যান্য জেলার প্রতিনিধি যারা আছেন তারা সবাই একবার করে ইনশাল্লাহ নারায়ণগঞ্জে এসে যাবেন, ঘুরে যাবেন, আমাদের বাসায় বেড়ায় যাবেন। তো আমি মোহাম্মদ বাবুল খন্দকার, হাই স্কুলের ম্যাথের টিচার, পাশাপাশি আমাদের এলাকায় বিকে চাইল্ড স্কুল কিন্ডারগার্টেন এটার মালিক প্লাস হেডমাস্টার হিসাবে, প্রতিষ্ঠাতা হিসাবে আছি। তো এখন আমরা শহীদ ভাইকেও চিনি। শহীদ ভাই খুব বিশ্বের আলো টিভির খুঁটিনাটি সব কিছুই আমার অবগত। তো আমি চাই আস্তে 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 যেন এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক এবং বিভিন্ন ধরনের সত্যনিষ্ঠ নিউজ দিয়ে এই চ্যানেলটা আরও সুন্দরভাবে প্রতিষ্ঠিত হোক, হ্যাঁ, সেই প্রত্যাশা রাখি। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আশা রাখি।
ধন্যবাদ আমাদের সবার দুলাভাই, সবার দুলাভাইকে। আমি শুধু রাজশাহী থেকে নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ আসছি। সবাইকে আমার বিশ্বের আলো টিভির পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এমনকি সবাই আশা করি আমার আফরোজা আপা এই জেলা প্রতিনিধি, তার বাসায় অবশ্যই ভ্রমণ করবেন। ধন্যবাদ সবাইকে নারায়ণগঞ্জ থেকে।
আমাদের বিশেষ প্রতিনিধি, জেলা প্রতিনিধি আফরোজা আমার বাসা বিশ্বের আলো টিভির খুব অল্প সময়ের মধ্যে আপা এখানে আম এনেছে, দুই প্রকার মিষ্টি এনেছে, পিঠা আমি অলরেডি খেয়ে ফেলেছি, তেলে পিঠা ছিল, হাতে ভাজা তেলে পিঠা। এখানে আপনার টোস্ট আছে, এখানে আপনার সেই সুন্দর আপনার দুধ চা, যা আমাদের রাজশাহীতে ডালাস হোটেল এবং বিন্দু হোটেলে যা এক কাপ দাম তিরিশ টাকা। খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ আফাকে আমাদের সুন্দর অল্প সময়ের মধ্যে নাস্তা করার জন্য। এবং বিশ্ব আলো টিভির পরিবারের পক্ষ থেকে আমি গোলজার হোসেন হীরা আপাকে ধন্যবাদ জানাচ্ছি এবং কি অন্য অন্য কেউ দাওয়াত দিছে, আপনারাও আসবেন আফার বাসায়। ধন্যবাদ সবাইকে।